আসসালামু আলাইকুম বন্ধুরা, Kitchen বাঙালিয়ানা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব তাল দিয়ে দারুণ স্বাদের একটি ইউনিক রেসিপি। তাল দিয়ে কিন্তু আমরা নানান রকমের pitha বানিয়ে খেয়ে থাকি। একবার এইভাবে ক্রিস্পি ঝাল তালের পোয়া পিঠাটি বানিয়ে খেয়ে দেখুন, আপনাদের অনেক ভালো লাগবে। আর যারা একেবারেই তাল খেতে পছন্দ করেন না, তাদের জন্য কিন্তু এই রেসিপিটা একেবারে পারফেক্ট রেসিপি। এটা খেলে বুঝতেই পারবেন না যে এটা তাল দিয়ে তৈরি করা হয়েছে। তাহলে বন্ধুরা, রেসিপিটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। তাহলে সবার প্রথমে আমি এখানে একটা বড় বাটি নিয়ে নিয়েছি আর তার মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ ময়দা। তো এবার 1 কাপ ময়দার জন্য আমি এখানে হাফ কাপ সুজি নিয়ে নিয়েছি। তো এই সুজিটা এবার এই ময়দার মধ্যে দিয়ে দেব। তারপর আমি এখানে দিয়ে দেব তালের শাঁস। তো এখানে তালের শাঁসটা কিন্তু আমি কড়াইয়ের মধ্যে 2 মিনিট জাল করে নিয়েছি, তারপর ঠান্ডা করে এই ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি। তো আমি এখানে তালের শাঁসটা জাল করে নিয়েছি, আপনারা চাইলে জাল না করেও নিতে পারেন, তাতেও কোনো অসুবিধা নেই। তো এবার এই ঝাল পিঠাগুলো তৈরি করার জন্য আমি এখানে একটা ডিম ফাটিয়ে নিয়ে নিচ্ছি। তো এই ডিমটা দিলে কিন্তু এই পিঠাগুলো খেতে অনেকটাই টেস্টি হয়। তো এবার এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি আর ঝালের জন্য কয়েকটা কাঁচামরিচ কুচি করে দিয়ে দিচ্ছি। তো এখানে আমি লাল রঙের কাঁচামরিচ কুচি করে নিয়েছি। এবার একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মতো গোটা জিরা। এবার আমি দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো, আর এখানে হাফ চামচেরও থেকে কম গরম মশলা গুঁড়োটা দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মতো চাট মশলা। এখানে এই মশলাগুলো দিলে কিন্তু ঝালের পোয়া পিঠাগুলো খেতে অনেকটাই টেস্টি হয়। তো এবার সব কিছুকে একটু মিশিয়ে নিচ্ছি। তো ভালো করে মেশানোর আগে আমি পানি দিয়ে দেবো, দিয়ে এটাকে খুব ভালো করে মিক্স করে নেব। তাহলে কিন্তু খুব সুন্দর একটা ব্যাটার তৈরি করা হয়ে যাবে। তো এখানে আমি 1.5 কাপ মতো পানি দিয়ে দিলাম। তারপর এটাকে খুব সুন্দর করে মিক্স করে নেব। তো বন্ধুরা, এই বর্ষাকালে কিন্তু প্রচুর পরিমাণে চারিদিকে তাল পাওয়া যায়, আর এই তাল দিয়ে কিন্তু আমরা নানান রকমের pitha বানিয়ে খেয়ে থাকি। তো কিছু পিঠার রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। আর যে কোনো পিঠাই কিন্তু মিষ্টি করে তৈরি করে নেওয়া হয়। তো আমার এমনও কিছু বন্ধুরা আছে যারা মিষ্টি খেতে একেবারেই পছন্দ করেন না, তাদের জন্য কিন্তু আজকের এই তালের পোয়া পিঠাটি একেবারে পারফেক্ট রেসিপি। আর এই পোয়া পিঠাগুলোর মধ্যে কিন্তু কোনো রকম চিনির ব্যবহার নেই। তাহলে বন্ধুরা, একবার হলে এটা বানিয়ে খাওয়ার চেষ্টা করবেন। এটা যেমন মুচমুচে তেমনই টেস্টি, আপনাদের অনেক ভালো লাগবে। তো কথা বলতে বলতে কিন্তু আমাদের ব্যাটারটা একেবারে রেডি হয়ে গেছে। তো আমরা কিন্তু এইরকমই ঘন রাখবো ব্যাটারটাকে। তাহলে আমাদের 1 কাপ ময়দা আর হাফ কাপ সুজির জন্য আমাদের এখানে 1.5 কাপ পানি লেগেছে। তো তার মধ্যে কিন্তু ব্যাটারটা তৈরি হয়ে গেছে। তো আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তো এবার আমরা পিঠাগুলো তৈরি করে নেব। সেজন্য একটা প্যানের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে নিচ্ছি। তো আমি এখানে এই টাইপের একটা প্যান নিয়েছি, এতে করে কিন্তু 2টো থেকে 3টে মতো pitha তৈরি করা হয়ে যাবে। তো তেলটা যখন হালকা গরম হয়ে যাবে তখন আমি এর মধ্যে 1 চামচ করে ব্যাটার দিয়ে দেব। তো তেলটা কিন্তু এখানে অতিরিক্ত গরম করে ফেলা যাবে না, তাহলে কিন্তু পিঠাগুলো খুব একটা ভালো হবে না।
আর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখেই পিঠাগুলো ভেজে নিতে হবে, তাহলে পিঠাগুলোর ভেতর থেকে খুব সুন্দর ভাজা হবে আর খেতেও অনেকটাই ক্রিস্পি হবে। তো এবার কিন্তু এই দুটোকে এক সাইডে সরিয়ে রেখে আরও এক চামচ ব্যাটার আমি দিয়ে দিচ্ছি। তো এখানে আমার তিনটা করে পিঠাগুলো ভাজা হয়ে যাবে। তো প্রথমে যে পিঠাটা দিয়েছিলাম সেটা আমি উল্টে দিলাম, আর পিঠাটা কিন্তু হালকা ভাজা হয়েছে, খুব বেশি ভালো ভাজা হয়নি। তো এটাকে উল্টে পাল্টে আমি ভেজে নেব, আর একটু সময় নিয়ে ভেজে নিতে হবে, তাহলে পিঠাগুলো অনেকটাই ক্রিস্পি হবে আর খেতে কিন্তু অনেকটাই টেস্টি হবে। তো এভাবে উল্টে পাল্টে খুব সুন্দর করে আমি পিঠাগুলো ভেজে নিয়েছি। এবার একটা খুব সুন্দর কালার চলে আসলে পিঠাগুলোর তেলটা ঝরিয়ে আমি তুলে নেব। তাহলে বন্ধুরা, আমার এই সহজ রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক শেয়ার করে দেবেন। সেই সাথে আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে একটা প্রেস দিয়ে দেবেন। এতে করে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড দিব সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবেন। তো পিঠাগুলো দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে। এবার এর তেলটা খুব ভালো করে ঝরিয়ে নিয়ে আমি একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। তো ঠিক একই রকম করে সবগুলো pitha আমি তৈরি করে নেব। আর বন্ধুরা, আমার এই সহজ রেসিপিগুলো যদি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তো পেজটিতে একটি লাইক দিয়ে Follow করে রাখবেন। তো বন্ধুরা দেখুন, সবগুলো কিন্তু pitha আমার তৈরি করা হয়ে গেছে। আর পিঠাগুলো দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে। তো এবার একটা pitha আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি, এটা কতটা মুচমুচের ক্রিস্পি হয়েছে। আপনারা আওয়াজ শুনলে নিশ্চয়ই বুঝতে পারবেন। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে।